আমাদের ভিডিওগুলি দেখছেন এবং সেখান থেকে নম্বর নিয়ে আমাদেরকে ফোন করছেন যে ঘটনাটা আদৌ সত্যি কিনা বা এই যে যে স্ক্যানার রয়েছে এখানে আমরা টাকা পাঠাবো কিনা, তারা একটা বিভ্রান্তির মধ্যে পড়ছে।
হুম, একদমই তাই।
তাদেরকে এই যে সরাসরি, সেই কারণে আমি লাইভ আসলাম যে আপনারা সরাসরি জানুন যে এই যে যে স্ক্যান আপনারা দেখছেন এইখানে আপনারা টাকা পাঠাবেন কিনা।
এখানেই আপনারা টাকা পাঠান। এখন অব্দি ইম্প্যাক্ট গুরুতেই অস্মিকার জন্য সমস্ত টাকাটা যাচ্ছে এখানে। এটা একটা ক্রাউড ফান্ডিং ইম্প্যাক্ট গুরু। অস্মিকা যে অসুস্থ তার জন্য অনেকেই বলছে যে টাকা পাঠাবো, ওর বাবা মায়ের অ্যাকাউন্ট নাম্বার কেন দেওয়া হচ্ছে না। বিষয়টা হচ্ছে এত এত কোটি কোটি টাকার ব্যাপার, সেখানে তো আর কারো পার্সোনাল মানে ব্যক্তিগত অ্যাকাউন্টে হয় না। তো সেই জন্য কিন্তু এই ইম্প্যাক্ট গুরু ক্রাউড ফান্ডিং এর ওরা সহযোগিতা নিয়েছেন দিদি ভাইরা। তাই আপনাদের সকলকে বলবো এই ইম্প্যাক্ট গুরুতেই আপনারা, এই একটা মাত্রই স্ক্যানার আছে, কোনো গুগল পে ফোন পে নাম্বার নয়, শুধুমাত্র এই স্ক্যানারটাই আছে। এই স্ক্যানারটা আপনারা স্ক্যান করে দেখবেন, সাপোর্ট অস্মিকা দাস ইম্প্যাক্ট গুরু দেখাবে, তবেই আপনারা এখানে টাকা দেবেন। এই একটা মাত্রই স্ক্যানার রয়েছে, এছাড়া মানে অনলাইনেই রয়েছে। আর নয়তো আপনারা যদি চান কেউ বাড়িতে এসেও দিয়ে যেতে পারেন। রানাঘাট দাসপাড়াতে একদম ইলেকট্রিক অফিস, ওটা ইলেকট্রিক সাপ্লাইয়ের একদম সামনে, এখানে এসে অস্মিকা দাসের বাড়ি বা শুভঙ্কর দাসের বাড়ি বলে যে কেউ দেখিয়ে দেবে।
ইলেকট্রিক সাপ্লাই।
আপনারা এসে সহযোগিতা সামনাসামনি করে যেতে পারেন, আর অনলাইনে দিলে শুধুমাত্র ইম্প্যাক্ট গুরুতেই দেবেন।
আমাদের লাইভ এই মুহূর্তে চলছে, যেই কজন দর্শক বন্ধু দেখছেন ভিডিওটিকে বলবো প্রত্যেকে শেয়ার করুন। আর এই যে স্ক্যানার রয়েছে এইখানে আপনারা এই মুহূর্তে টাকা পাঠান, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আর কমেন্টে আপনারা স্ক্রিনশট পাঠান। এই মুহূর্তে চার হয়েছে তাই তো?
চার কোটি চার কোটি উঠেছে,
আর কয় মাস বাকি আছে আমাদের হাতে?
আর ছয় মাস রয়েছে, কিন্তু পাঁচ মাসে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মানে ভালো হবে। যদি বলেন আজকেই সব টাকা হয়ে যাবে, আজকেই যদি করে দেওয়া যায় তাহলে আরো বেশি ভালো, কারণ ওর যে এখন বর্তমান পরিস্থিতি তাতে যত তাড়াতাড়ি সম্ভব।
ও কি সমস্যা এখন কি হচ্ছে দিদি বল?
ও তো মানে নিজে থেকে কিছুই করতে পারে না, ও যেমনভাবে আমরা শুয়ে রাখি তেমনভাবেই শুয়ে থাকে, আর এপাশ ওপাশ কিছু হতে পারে না। ওর সমস্যা মানে খেতেও একটু অসুবিধা হয়, মানে গিলতে একটু আস্তে আস্তে খায়।
দাদা
হুম হুম
কেমন আছেন?
এই এরকম আছি। মেনলি আমারও কিছু বলা আসলে উম, ইচ্ছা ছিল, আজকেও আমি একটা মানে ভিডিও করবো লাইভে, কারণ আসলে আমরা ইতিমধ্যেই দুদিন ধরে যে একটা অরিজিৎ সিংয়ের একটা পোস্ট বা অরিজিতের কিছু পেজ থেকে পোস্ট, সেটার থেকে কিছু ভিডিও বা এরকম কিছু বার্তা সোশ্যাল মিডিয়ায় উঠছে যে অরিজিৎ সিংয়ের মানে কাছে পৌঁছানো হয়েছে বা ওনাদের তরফ থেকে এরকম টাইপের আশ্বাস।
হয়েছে।
আমি এইটুকুই সবাইকে বলবো যে দেখুন, অরিজিৎ সিং গুজরাটের একটি কনসার্টে ওনার অনুষ্ঠান কনসার্ট ছিল, সেখানে আমারই আমার সাথে কন্ট্যাক্ট করে এক মানে ভাই বন্ধু বা ওর শুভাকাঙ্ক্ষী বলুন, ও ওনারা গিয়ে অরিজিৎ সিংয়ের কাছে ওর মেডিকেল যে ডকুমেন্টস আছে সেগুলো পৌঁছেছিল। আর সাথে সাথে আমাদের রানাঘাটেও যে লড়ছে মানে আমার মেয়ের জন্য প্রিয়সী, সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকে, উনিও কালনাতে একটা প্রোগ্রাম ছিল যেখানে পালক মুচ্ছল মানে এসেছিল, ওনার কাছেও পৌঁছানো হয়েছে। এবং এই দুটো তরফ থেকেই মানে জাস্ট মেডিকেল কাগজগুলো পৌঁছানো হয়েছে তাদের কাছে এবং তারা সেটা রিসিভ করেছে। আমার কাছে, আমি অস্মিকার বাবা, আমার কাছে অফিসিয়ালভাবে বা সেরকম কোনো এখন অবধি মেসেজ বা ফোন বা তার কারোর থেকে আশ্বাস সেরকম কোনো কিছু আসেনি। তাই সেটাই আমি সবাইকে বলবো। আমি ইতিমধ্যে অনেক পেজ অনেক এরকম রয়েছে যাদেরকে আমি সাহায্যের আবেদন জানানোর সময় যখন রিকোয়েস্ট করেছিলাম তাদের কোনো পাত্তা পাইনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন একটা কথা বা একটা মেসেজের ভিত্তি করে তারা খুব রমরমিয়ে ব্যাপারটা বলছে যে অরিজিৎ সিংয়ের এটা বলেছে ওটা বলেছে। হ্যাঁ, অবশ্যই বললে পারে, আমি আমার কাছে যদি এরকম অবস্থা আসে তো আপনাদের সবার চেয়ে বেশি আমি আনন্দিত থাকবো, আর আমি খুশির সাথে তখন সবাইকে এটা জানাবো যে এরকম আমি আশ্বাস পেয়েছি বা এরকম এখন অব্দি কিছু পাইনি। তবে ভবিষ্যতে যেদিনই যদি পাই আপনাদের সবার আশা, আপনারা প্রার্থনা করুন যেন এরকম কিছু হয় অবশ্যই, আর আমি সেটা সবাইকে আমি জানিয়ে দেবো সেটা। আমি এটাই সবাইকে বলতে চাইছি।
সাধারণ মানুষ।
আর সাধারণ মানুষকে এটাই বলবো যে আপনারা সঠিকটাই জানুন আর সঠিকটাকে ভালো করে ভালো করে <clears throat> মানে মানুষের মধ্যে জানান, এটুকুই সবাইকে বলবো। যদি সত্যি সত্যি এরকম কিছু হয় আপনাদের সবার চেয়ে আপনারা যেরকম মানে খুশি বা আনন্দিত হবেন, তার থেকে ভাবুন এক বাবা হিসেবে আমি কতখানি আনন্দিত থাকবো আর কত হব। আর সবার আগে আমি সবাইকে জানাবো যে এরকম। আর সত্যি কথা বলতে এখনো যে এগুলো কোনো কিছু আমি আশ্বাস পাইনি, আর যাতে আশ্বাস যদি পাই আমি সবাইকে জানিয়ে দেবো, এটুকুই সবাইকে বলতে চাই।